আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়ের, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমার সাথে আছেন শাহজালাল ভাই। আসসালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। তো শাহজালাল ভাইকে আপনার সাথে পরিচয় করেছে এই কারণে, শাহজালাল ভাই বাড়ি নারায়ণগঞ্জে, আমাদের বাড়ি কাছাকাছি। তো উনি আমার মাধ্যমে বিএমইটি কার্ডটা করলেন এবং ওনাকে সেবাটা দিতে পেরে আমি খুব খুশি। শাহজালাল ভাইয়ের কাছে আমি যে বিষয়টা জানতে চাইবো, এখন অনেকেই সিঙ্গাপুরে আট লক্ষ টাকা খরচ করে শিপইয়ার্ডে যায়, এই যাওয়াটা কতটুকু যৌক্তিক ভাইয়ের কাছ থেকে এতটুকু জানতে চাইবো। ভাই আসসালাম ভাই, বলবেন যে এখন শিপইয়ার্ডে আট লক্ষ টাকা করে যাওয়াটা কি কতটা যৌক্তিক, আপনার অভিজ্ঞতা থেকে বলবেন।
আমার অভিজ্ঞতা থেকে বলি, আট লাখ টাকা যাওয়া ঠিক না। কারণ ষোলো টাকা চোদ্দ টাকা বেশি গিয়ে আট লাখ টাকা কয় বছর উঠাইব?
আর ষোলো টাকা বেশি, হ্যাঁ,
ষোলো টাকা আট লাখ কয় বছর উঠাইতে পারবো? মিনিমাম চার থেকে পাঁচ বছর লাগবে আট লাখ টাকা উঠাইতে। এই আট লাখ টাকাতে যদি দেশে ব্যবসা করে অনেক কিছু করতে পারবো।
কিন্তু লোক রাজি না। আমি কথা বলে আমার গালি দেয়।
না, এটা গালি দেওয়া ঠিক হয় নাই, কিন্তু যাওয়াটা ঠিক না। আট লক্ষ টাকা দিয়ে বাড়ি গেছেন।
আমি একটা জিনিসটা বুঝাই বলি, আমি শিপইয়ার্ডে ছিলাম বারো বছর, ভাইও ছিল অনেকদিন, ভাই জানে শিপইয়ার্ডে কি অবস্থা। এখন আট লক্ষ টাকা খরচ করে সাত থেকে আট লাখ টাকা দিলাম, সর্বনিম্ন সাত লাখ বিশ এরকম। তো এত টাকা খরচ করে শিপইয়ার্ডে যাওয়াটা যৌক্তিক কিনা আপনারা জানেন। যদি কেউ যেতে চান তাও আমার সাথে যোগাযোগ করতে পারেন, কারণ আপনাদেরকে আমি সেই এজেন্সির লিঙ্ক দিয়ে দিতে পারবো। এটা আপনাদের দায় দায়িত্ব, এত টাকা খরচ করে যে আপনাদের যাওয়ার এত ইচ্ছা। তবে আমি বলে দিই, শিপইয়ার্ডে ষোলো টাকা বেশি দেয়। সব মিলে মাস শেষে খাইয়ে খাওয়া দাওয়া খরচ বাদ দিয়ে দুই থেকে চারশো ডলার এর বেশি সেভ করতে পারবেন না প্রাথমিক অবস্থায়। পরে সিঙ্গাপুরে কিছু কোর্স করে, ট্রেডিং করে, আস্তে আস্তে নিজের দক্ষতা বাড়ালে হয়তো বা বেতন বাড়তে পারে। যেমন আমি শিপইয়ার্ডে প্রতি মাসে প্রথম ঢুকছিলাম, তখন আড়াইশো থেকে তিনশো ডলার বেতন পেতাম। সর্বশেষ যখন শিপইয়ার্ড ছেড়ে আসছি তখন আমি আড়াই হাজার ডলার বেতন পেতাম। ষোলো টাকা বেশি থেকে মানে মাসে তিনশো টাকা ইনকামের চেয়ে ইনকামকে আমি আড়াই হাজার ডলার পর্যন্ত নিয়ে ঠিকেছিলাম আমাদের ট্রেনিং করার কারণে, দক্ষতার কারণে। আপনারা পারবেন। তবে আমার ব্যক্তিগত মত মতামত হচ্ছে, যারা কোনো কাজ কাম না জানেন তারা এতটা খরচ করে সিঙ্গাপুর না যাওয়াই ভালো, তাও আবার শিপইয়ার্ডে। তারপর অনেকে বলেন যে দেশে কি করবো, যেতে চাই। যদি শিপইয়ার্ডে যেতে চান, একান্ত যেতে চান এতটা খরচ করে, তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। সকল ভালো থাকুন, আসসালামু আলাইকুম। ভাই, ভাইদের সাথে কিছু বলা দেন ভাইজান।
আসসালামু আলাইকুম। না না ভাই, আমার আর কিছু বলার নেই। আট লাখ টাকা মানে মাথা গরম হয়ে গেছে।
ওকে ভাই।